আয় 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 আয়, ওই দেখো চলে আসছে। আয় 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 আয়, ওই দেখো কোথেকে আসছে, দেখছো?
সেনাবাহিনী।
এই কি করো সুরভি?
কাজ করি, কাজ।
কি কাজ? এটা কি নুডলস?
হ্যাঁ
যে ফ্রিজে ছিল যে, তা ভাত কে?
হ্যাঁ হ্যাঁ। আরে বইলো না, ভাতগুলা ফ্রিজে ছিল। এখন তুমি আর আমি তো চিটাগং যাব।
হ্যাঁ
হ্যাঁ, চিটাগং যে যাব, এখন এতদিন ফ্রিজের মধ্যে নুডলস গুলা রাখলে তো এগুলো মনে করো খাওয়া যাবে না। আর হচ্ছে কিছু ভাত আছে, তো ভাতগুলো ফ্রিজের মধ্যে রাখলে এতদিন পর ভাত খাওয়া পসিবল না। আর আমাদের বাসার নিচে অনেকগুলো কুকুর আছে, ভাবলাম তাদেরকে দিয়ে দেই খাবারটা। মাঝে মধ্যেই তো খাবার দেওয়া হয়, তুমি খাবার দাও, আর আমারও খুব ভালো লাগে। কুকুর তো বাসায় পালার মতো জিনিস না যে কুকুর বাসায় পালবো, ওটা তো সম্ভব না, তাই হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আমি যে নিচে পালি, ডাক দিলে যে আসে।
তো নিচে আমরা হচ্ছে আমাদের বাসার নিচে অনেকগুলো কুকুর আছে, আমরা প্রতিদিন রাতে হচ্ছে আমাদের খাবার বেঁচে গেলে ওই খাবারটা দিই। আবার প্রায় সময় দোকান থেকে খাবার কিনে বন পাউরুটি এসবও ওদেরকে আমরা দেই। তো এটাই। তো এখন আমি ভাত আছে কিন্তু বাসায় তরকারি আমাদের শেষ। আমরা যেহেতু চিটাগং যাবো তাই তরকারি নাই, আমরা একেবারে খেয়ে ফেলেছি।
হুম,
এখন হচ্ছে ফ্রিজে নুডলস আছে, তাই নুডলস দিয়ে ভাত দিচ্ছি ওদেরকে।
এটাকে কুকুরের রেসিপি,
হ্যাঁ, নতুন রেসিপি আবিষ্কার করলাম।
কুতুবালির রেসিপি। কুকুর কুত্তা কুকুর বলতে হয় না, কুতুবালি কয়। এই নুন দাও, নুন দিলে তো গুণ খাইব, গুণ খাইব।
হ্যাঁ, লবণ হালকা একটু লবণ দিই।
ধরো খুলি, বামাতে ধরো এটা।
কুকুর বিড়ালকে তো লবণ খাওয়ানো ঠিক না। আচ্ছা, ওরা তো দেশি।
আর ওরা দেশি, ধরো,
দাও দাও, যেহেতু ভাতটা একটু ঠান্ডা ছিল।
সমস্যা নেই, হবে। High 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 high.
আলহামদুলিল্লাহ। এই যে মাখা শেষ। চাইলে তুমি একটু খেয়ে দেখবা টেস্ট হয়েছে নাকি।
না Thanks, ঠান্ডা খাবে ওরা, সমস্যা নেই।
কুকুর বিড়ালরা কিন্তু খুব ঠান্ডা ভাত খেতে পছন্দ করে।
হুম, আচ্ছা যাই তাহলে আমি এখন যে,
নুডলসের সাথে ভাতটা একদম মিক্স করে দিয়েছি, যাতে করে
এখন কিন্তু রাত বাজে কয়টা? একটা না?
কয়টা বাজে ঠিক জানা নাই।
একটা বাজে রাত।
তো যাই, চলো আমরা।
তুমি যাইবে আজকে?
হ্যাঁ,
চলো। হ্যাঁ, তুমি আবার ভয় পাইবে নাকি কুকুর ডাক দিলে?
না না, ভয় পাবো না।
ওরা কিন্তু তোমাকে ঘিরে ধরবে, মানে কিছু করবে না, বাট আশেপাশে আসে ঘুরবে।
বাট আমি তো কখনো এভাবে দিই নাই।
সমস্যা নেই, আমি আছি, আমারে চিনে। চলো,
একটা কাগজ নিলে ভালো হতো না।
বাইরে অনেক কাগজ আছে, চলো, সমস্যা নেই।
এই যে বিজয় গেট খুলতেছে।
আচ্ছা, আমি আগে এটা বিছাই দিই, নাহলে ওরা ময়লার ভিতরে পড়বে। এটা এখানে আয় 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 আয়, ওই দেখো চলে আসছে। আয় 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 আয়, ওই দেখো কোথেকে আসছে, দেখছো?
সেনাবাহিনী
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, দিব দিব, দাঁড়া, দিব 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 দিব। তুমি দাও, তুমি দিবা?
কেমন দিবে?
না দিও না, দাও দাও, হাতে দিয়ে আসো। আয় আয়, এখানে দাও,
আমার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
যাও এখানে দাও, আসো। নিচে নামো না, তুমি ভয় পাচ্ছ। হুম, আরো আসবে, দাও দাও।
ওর দেখে ও ভয় পেয়ে গেল।
এই যে আইসা পড়ছে আরেকটা।
ওমা, ও কি রাজা?
হ্যাঁ, ওই এলাকার ওই মাস্তান। উপর থেকে ভালো করে দিয়ে দাও না তাড়াতাড়ি। হ্যাঁ,
খাও বন্ধু, খাও।
খাও খাও খাও।
ওর ভয়ে ওরা চলে গেল।
আয় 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 আয়, ওই যে খা, যা। এই পিচ্চিটা আমার অনেক দেখতে পারে, যা। ওই যে দিছি খাবার, যা যা খা। ওই যে ওই যে ওই যে, তুমি চলে আসো বাবু, এই চলে আসো, যা, তোমার হাতে রাখো এটা, যা
মামা এটা ধরো, ওই আবার আমার দিকে নিতে যাবে।
যা, তোর কাছে নেই, ওই যে যা, ওইখানে যা, ওই যে ওইখানে যা, এদিকে আসো,
আল্লাহ, কুত্তা তোর বাপের নাম কি?
যা, ওই যে খাইতেছে, যা।
কুত্তা তোর বাপের নাম কি? আমাকে দেখো আমি কি বলি।
হুম,
কুত্তা তোর বাপের নাম কি? এটা কেন বলছি বলি? কুকুর নাকি জানে না সে মানে তার বাপ কি। এর জন্য আমি রাস্তায় দেখলে কুকুর যখন আমার কাছে আসে তখন আমি আঙুল টিপ দিয়ে বলি কুত্তা তোর বাপের নাম কি? কুত্তা।
এটা করলে কি হবো?
এটা বললে কুকুর চলে যাবে, ও লজ্জা পাবে।
দূর দূর, না, এটা গুলো আর চেতবো চেতবো, চাইতে তোমার কামড় দেবে।
জি না, চলে যায়।
আচ্ছা, আজকে 3টায় আসছে, একটু পর আরো আসবে। আর এটা রাজা আইসা পড়ছে, ঠিক আছে, আমি জানি রাজা চলে আসছে। এই যে ও খাবে, ও হচ্ছে ছোট সবচেয়ে কিউট লিলিপুশ, লিলিপুশ। ঠিক আছে, চলো আমরা চলে যাই, রাত হয়ে গেছে। তুমি কিন্তু একটা ভালোই সোয়াবের কাজ করছো আজকে।
তাই
হুম
সবের কাজ কিনা জানি না, তবে আমাদের অনেক খাবার তো ফেলে দেওয়া হয়, ওই জিনিসটা যদি আমরা দিয়ে দেই কুকুর
হুম হুম
বিড়ালদেরকে যদি আমরা দেই তাহলে মনে করে যে ওরা বেঁচে যাবে। ওরা কোথায় থেকে খাবার খাবে? ওরা তো
হুম, দোয়া। আচ্ছা, যাই হোক, আপনারা মানে এটা কি বলে, হ্যাঁ, উৎকৃষ্ট খাবার। হ্যাঁ, আপনারা অপচয় করবেন না, ফেলবেন না, হাড্ডি হোক যাই হোক, রুটি হোক, সব কিছু মিক্স করে দিলেও হলে আপনারা কুকুর বিড়ালকে দিয়ে দিবেন। আপনারা এক্সাম্পল হিসেবে টার্কি দেখতে পারেন। টার্কিতে কিন্তু প্রত্যেকটা কুকুর বিড়ালের জন্য আলাদা করে লাইসেন্স থাকে, কানে ঘাড়ে দিয়ে দেয়। প্রত্যেকটা কুকুরের ডাটাবেস থাকে, বিড়ালের গায়ে ডাটাবেস থাকে, ওইটা ওনারা কোডই করলেই বোঝা যায় কখন এটাকে ডিওয়ার্মিং মানে ওই কৃমি দেওয়া হয়েছিল, তারপরে কখন কোন জ্বর হয়েছিল, কখন কোন মেডিসিন দেওয়া হয়েছিল, বয়স কত বা কি আসে বিষয়ে, এর আগে কি রোগ হয়েছিল, কি মেডিসিন দিছিল, সব কিছু জাস্ট একটা সার্চ করলেই, কোড নাম্বারটা সার্চ করলেই চলে আসে। আমিও মনে করি আমাদের বাংলাদেশে এমন হওয়া উচিত, নাইলে রাস্তাঘাটে এই যে কুকুর বিড়াল থাকে, এত আপনার মানবতার ফেরিওয়ালা আছে, মানবতার ফেরিওয়ালা আছে, এটা করে সেটা করে, এটা নিয়ে একটা উদ্যোগ নেওয়া উচিত। আর প্রত্যেক মানে টার্কিশের প্রত্যেকটা মানুষ আপনার ফান্ডিং দেয়, রাস্তার মাঝখানে আপনার কুকুর বিড়ালের ঘর তৈরি করে দেয়, প্রত্যেক দিন খাবার দেয়, যে যার মতো আছে, খাবার পড়ে থাকে ওরা খায় না, আর প্রত্যেকটা এত সবল, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশে এমন করবেন, খাবার টাবার দিবেন, সবাই খাবার নষ্ট করবেন না, অপচয় করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে Surovi কি করবে?
Like comment
like comment করা লাগবে না, আমাদেরটা দেখে ওদেরকে দেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।